নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটা ক্ষতিকারক পোকা নিয়ে, যে পোকাটা আমাদের প্রতি বছর এই গ্রীষ্মকালে লেগে থাকে। গ্রীষ্মকালে তোমার এই যে শুরু হয়েছে এই ফাল্গুন মাসের শেষ সপ্তাহ কিংবা চৈত মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হয় এই পোকাটা। আমাদের এখন প্রায় কার্তিক মাস অঘ্রাণ মাস পর্যন্ত আমাদের গাছকে আমাদের কুকড়িয়ে দেয়, গাছে নানা রকম সমস্যা করে থাকে, এরা ভাইরাস ঢুকিয়ে দেয় গাছে। তাছাড়াও গাছের রস শোষণ করে গাছের পাতা কুকড়িয়ে একে যা খুশি তাই করে দেয়, যেটা আমরা চোখে দেখতে, আবার পোকাটা এমনই পোকা যে চোখে দেখতে পাবো না, সাদা মাছি দেখতে পাই কিংবা আরও অন্যান্য যে সমস্ত পোকাগুলো হয় সমস্ত পোকা আমরা গাছে দেখতে পাই, কিন্তু এই পোকাটা আমরা চোখে দেখতেও পাই না এবং আমাদের জমি ক্ষতি করে দেয়। তো এই পোকাটার নাম হলো thrips. এটা এখন আবার দুটি কালারে পাওয়া যায়, একটি হলো ইয়েলো thrips এবং একটা হলো black thrips. তো ইয়েলো থ্রিপসের চাইতে black thrips আরও কঠিন, কিন্তু আজকে যে আমি কীটনাশকগুলি নিয়ে আলোচনা করবো এই thrips কন্ট্রোল করার জন্য, সেই কীটনাশকগুলি তোমরা যদি স্প্রে করে থাকো তো যে কোনো thrips হোক না কেন এই মরতে বাধ্য, অর্থাৎ তোমার কন্ট্রোল হবেই। তো সেরকমই কতগুলো কীটনাশক নিয়ে আজকে ভিডিওটা থাকবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই সমস্ত কৃষি সংক্রান্ত নিত্য নতুন আপডেটগুলো সবার আগে তোমার ফোনে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে এই বলে শুরু করছি আজকের ভিডিওটি। আমি যে কীটনাশকগুলো নিয়ে আলোচনা করব তো 5 নম্বর থেকে 1 নম্বরের দিকে যাব। তাই আমি 5টা কীটনাশক নিয়ে আলোচনা করব। সেই 5টা কীটনাশকের মধ্যে যেটা সেরা কীটনাশক এই thrips কন্ট্রোলের জন্য, সেটা সবারই লাস্টে আমি বলবো। তো প্রথমে আসি যেটা আমাদের thrips কন্ট্রোল করতে সাহায্য করবে, কিন্তু এটা থ্রিপসিসাইড নয়, এটা স্প্রে করলে তোমার জমির সমস্ত রকম পোকা কন্ট্রোল হবে। তো প্রথমে যেটা নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার। আমার এটা একটি প্রিয় কীটনাশক এবং এটা আমার ভিডিওতে একটা নাহলে একটা যে কোনো রেঞ্জের ভিডিও হোক না কেন একটা থাকে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তার মধ্যে আমি বলে দিই, এটা হলো এর মধ্যে আছে প্রোফেনোফস প্লাস সাইপারমেথ্রিন দুটি কেমিক্যালের কম্পোজিশনে এই কীটনাশকটি তৈরি। এবং এটা যদি তোমরা জমিতে স্প্রে করো তাহলে সমস্ত রকম পোকার হাত থেকে প্রায় রেহাই পেয়ে যাবে। এটা ট্রান্সলেমিনার গুণ আছে, যার জন্য তোমরা সমস্ত রকম পোকার হাত থেকে কন্ট্রোল পাবে। এটার ডোজ হলো 1.5 ml এবং প্রতি 15 লিটার জলে তোমরা 25 ml গুলে একবার স্প্রে করে দেবে বিকেলের দিকে। এবারে পরে যে কীটনাশকটি রাখবো সেই কীটনাশকটি হলো একটি মাইটিসাইড, যেটা আমাদের থ্রিপসের ওপর খুব ভালো কাজ করে এবং তার সাথে তোমরা মাকড় নাশ করবে, অর্থাৎ মাকড়ও তোমাদের কন্ট্রোল হয়ে যাবে। সেটার নাম হলো ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন। এর মধ্যে আছে এবামেকটিন, ইসি ফর্মুলেশন এবামেকটিন থাকে। এটা তোমরা প্রতি লিটার জলে 0.5 ml ডোজে গুলে বিকেলের দিকে একবার স্প্রে করবে। এটাও ট্রান্সলেমিনার গুণ আছে এবং এটা একটা ভালো কীটনাশক, যেটা তোমরা স্প্রে করলে thrips এবং মাকড় দুটো কীটনাশকই নিয়ন্ত্রণ পাবে। তার সাথে যদি জমিতে সাদা মাছি থাকে কিংবা আরও অন্যান্য যে সমস্ত রসশোষক পোকাগুলো থাকে, সমস্ত রকম পোকার হাত থেকে তোমরা তোমাদের জমিকে রেহাই দিতে পারবে। এবারে যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ 3 নম্বরের যে কীটনাশকটি, সেটা হলো সিনজেন্টা কোম্পানির ভলিউম। তো এই ভলিউম টার্গোর মধ্যে আছে ক্লোরান্টানিলিপ্রো প্লাস এবামেকটিন, এই দুটি কেমিক্যালের কম্পোজিশানে এটা তৈরি। এটা যদি তোমরা জমিতে স্প্রে করো তো সমস্ত রকম পোকার হাত থেকেই একটি দীর্ঘদিন প্রোটেকশন পেয়ে যাবে। এটার ডোজ হলো প্রতি লিটার জলে 0.5 ml এবং এটা স্প্রে করলে তোমরা সমস্ত রকম পোকার হাত থেকেই মোটামুটি রেহাই পেয়ে যাবে। এটার মধ্যে যেটা আছে ক্লোরান্টানিলিপ্রো, সেটা হলো একটা সমস্ত রকম লেদা পোকার ওপর নিয়ন্ত্রণ দিয়ে থাকে এবং সমস্ত রকম লেদা পোকাকে কন্ট্রোল করে। আর এবামেকটিন যেটা আছে সেটা সমস্ত রকম চোষক পোকার ওপর কাজ করে এবং লাল মাকড়ও খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে থাকে। তাই তোমরা এটাকে যদি ব্যবহার করো তো সমস্ত রকম পোকার ওপর রেহাই পেয়ে যাবে। এবারে যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটির নাম হলো বায়ার কোম্পানির মোভেন্টো ওডি। এটা তোমাদের সমস্ত রকম চোষক পোকার ওপর কন্ট্রোল পাবে। এটার মধ্যে আছে স্পাইরোটেট্রামেট, যেটা আমাদের জমিতে স্প্রে করলে সমস্ত রকম চোষক পোকার ওপর নিয়ন্ত্রণ পেয়ে যাবে এবং এটা আমাদের সমস্ত রকম চোষক পোকা কন্ট্রোল করে। এটার ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml এবং এটা তোমরা ব্যবহার করবে যদি এটা যেহেতু WWOD ফর্মুলেশনের একটা কীটনাশক এবং এটা টুয়াইস সিস্টেমিক কীটনাশক, যেটা তোমরা যদি স্প্রে করে থাকো তো তোমাদের জমিতে সমস্ত রকম চোষক পোকার উপর নিয়ন্ত্রণ পেয়ে যাবে। এটা তোমরা সমস্ত রকম পোকার উপর কন্ট্রোল পেয়ে যাবে এবং এটা স্প্রে যেহেতু টুয়াইস সিস্টেমিক একটা কীটনাশক, তাই এটা গাছে যদি স্প্রে করে থাকো তো গাছের পাতার অপর পাতা থেকে একদম মাটির শিকড় পর্যন্ত যে সমস্ত শোষক পোকা লেগে থাকবে সমস্ত রকম পোকা এই কীটনাশকটির দ্বারাই নিয়ন্ত্রণ হয়ে যায়। এটা একটা খুব ভালো কীটনাশক এবং এটা গ্রিন ট্যাঙ্গেল কীটনাশক যেহেতু, তাই তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা জমিতে নির্দ্বিধায় স্প্রে করতে পারবে। এবারে 1 নম্বরে যে কীটনাশকটি আছে সেই কীটনাশকটির নাম হলো ডাও এগ্রো সায়েন্সের ডেলিগেট। এটার মধ্যে আছে স্পিনেটোরাম এবং এটা হলো একটা জৈব কীটনাশক। জৈব কীটনাশক কেন সেটা তোমার এর মধ্যে বলছি, এটা যে কেমিক্যালটা দিয়ে তৈরি সেটা একটা ফাঙ্গাল থেকে তৈরি, ফাঙ্গাল থেকে এটা কেমিক্যাল পদ্ধতিতে বের করে পদে এটাকে আর কি তৈরি করা হয়েছে এই কেমিক্যালটা, যে জন্য এটা একটি পদ্ধতিতে তৈরি করা, তাই এটা কিন্তু রাসায়নিক কীটনাশক বলেই আমরা সকলেই জানি বা সব কোম্পানিও এটা রাসায়নিক বলেই বিক্রি করে, কিন্তু আসলে এটা হলো একটি জৈব কীটনাশক। তারপরে এটা তোমরা যদি ব্যবহার করে থাকো তো তোমাদের সমস্ত রকম পোকার ওপর তোমরা নিয়ন্ত্রণ পেয়ে যাবে। লেদা পোকা হোক, চোষক পোকা হোক, কিন্তু লাল মাকড়ের ওপর এটা কোনো রকমভাবে কাজ করে না। তো সমস্ত রকম চোষক পোকা এবং লেদা পোকার ওপর তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো এই কীটনাশক যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের উপর সমস্ত রকম পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এটা তোমাদের দাম মোটামুটি ভালোই দাম বেটে, ভলিউম ফ্ল্যাক্সি আর এই যে বললাম ডেলিগেট, এই দুটোর দাম সবচেয়ে বেশি এই লিস্টের মধ্যে। বাকি যে কীটনাশকগুলি বলেছি সেগুলোর দাম দুটো আছে মিডিয়াম এবং একটি আছে কম রেঞ্জের। তাহলে এই ছিল বেস্ট 5টি থ্রিপিসাইড। যে থ্রিপিসাইডগুলো তোমরা যদি ব্যবহার করে দেখো তোমাদের জমিতে thrips আর থাকবে না। এবং thrips যদি কোনো রকমভাবে থেকে যায় তো যদি তোমরা একটি যে কোনো একটা যদি ব্যবহার করো, তারপরে আরেকটা যদি ব্যবহার করো 7 দিনের অন্তরে, তাহলে তোমার জমি একবারে thrips কন্ট্রোল করতে সক্ষম হবে। আর অন্যান্য ইউটিউবে নানা রকম ভিডিও দেখাচ্ছে, যেমন অনেক রকম ভিডিও দেখা যাচ্ছে, তো সেই ভিডিও দেখে যদি তোমরা ব্যবহার করে থাকো সেই কীটনাশক, তো আশানুরূপ কাজ পাবে না। কিন্তু এই কীটনাশক যে কটা আমি বললাম সেগুলো যদি ব্যবহার করে থাকো তোমরা ভালো রেজাল্ট পাবে। এবং এগুলো আমি নিজে পরীক্ষা করে দেখেছি, তারপরে আমি এগুলো তোমাদের কাছে বলছি। তাহলে এই বলেই এই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখা হবে অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।